নমস্কার, আমি রাজা স্যার আর জার্নি টু জবে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে আমরা শুরু করব time and work এর M1 T1 by W1 equal to M2 T2 by W2 সূত্রের সমস্ত ধরনের অঙ্কগুলো। আর আশা করি ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখলে এই ধরনের অঙ্ক তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে, খুবই সহজ হয়ে যাবে ভিডিও যদি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কেমন লাগছে ভিডিও শেষে কমেন্ট অবশ্যই করবে। শুরু করা যাক। আজকের প্রথম অঙ্ক, 12টি গরু একত্রে 7 দিনে 756 কেজি ঘাস খায়, 15টি গরু 10 দিনে কত কেজি ঘাস খাবে? তো এই সব অঙ্কের দুটো পার্ট থাকে, এই সব অঙ্কের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে স্টেটমেন্ট আর একটা হচ্ছে কোশ্চেন। একটা স্টেটমেন্ট পার্ট, একটা কোশ্চেন পার্ট। সূত্রটা আমি আগে লিখে দিই, যে সূত্র আমরা প্রয়োগ করব M1 T1 by W1 equal to M2 T2 by W2। এখানে স্টেটমেন্টওয়ালা পার্টটা যেটা থাকবে সেটা 1 আর কোশ্চেনওয়ালা পার্টটা 2। তো এই যে অঙ্ক, এই অঙ্কে ওয়ানওয়ালা পার্টে কি কি আছে? এম মানে কি? এম মানে হচ্ছে যে কাজ করে, এম ম্যান থেকে এম এসছে, যে কাজ করে সেই হচ্ছে এম। টি মানে কি? টি মানে টাইম, অর্থাৎ সময়। সময় ঘন্টাতেও থাকতে পারে, দিনেও থাকতে পারে। ঘন্টা এবং দিন দুটোই যদি থাকে তো পাশাপাশি গুণে রেখে দেবো। আর ডাব্লু হচ্ছে ওয়ার্ক, ডাব্লু হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক হচ্ছে যতটা কাজ করছি সেটাই হচ্ছে ওয়ার্ক। তো চলো দেখো, এই অঙ্কে এম ওয়ানে কি আছে? এম ওয়ানে আছে 12, টি ওয়ানে আছে 7, ডাব্লু ওয়ানে আছে 756। এম টুতে কত আছে? এম টুতে আছে 15, টি টুতে কত আছে? টি টুতে আছে 10, আর ডাব্লু টু চেয়ে নিয়েছে। এই যে এই তিনটা ইকুয়েশন আছে, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো তাই আমি একবার লিখে দিলাম সবগুলো, যে কোন পার্টটাকে আমরা ওয়ান বালা বলবো আর কোন পার্টটাকে টু বালা বলবো। জাস্ট এইবার আমরা সাজিয়ে নেব অঙ্কটাকে। 12 গুণ 7 বাই 756, আর 15 গুণ 10 বাই এক্স। 12 দিয়ে 756কে কাটলাম, কত হচ্ছে? 6 12 72, 3 6 3 12 36, 7 দিয়ে 63কে কাটলাম 9, এক্স ইকুয়াল টু 9 15 135, 1350। X equal to 1350, option C উত্তর। এক্স ইকুয়াল টু 1350, অপশন সি উত্তর। চলো, আশা করি তোমরা বুঝতে পেরেছ। নেক্সট অঙ্ক দেখো, 5 জন লোক 12 দিনে 80 হেক্টর জমি চাষ করতে পারে, 6 জন লোক 120 হেক্টর জমি চাষ করতে পারবে কত দিনে? তো 5 জন লোক M1-এ, এই যে 5 জন লোক 12 দিনে 80 হেক্টর জমি চাষ করে, এটা স্টেটমেন্ট পার্ট, মানে বক্তব্য, একটা কথা তোমাকে বললো, একটা বক্তব্য তোমাকে বললো। আর তারপরের পার্টটা হচ্ছে কোশ্চেনের পার্ট, সেখানে দেখো কোয়েশ্চেন মার্কস দেওয়া আছে সেন্টেন্স শেষে। তো 80 হেক্টর জমি, 80 হচ্ছে কাজ, আর কয়দিন? 12 দিন। তারপরে 6 জন লোক 120 হেক্টর জমি কতদিন চেয়ে নিয়েছে? কাজটা অনেকে বুঝতে পারে না যে কাজ কোনটা। তো কাজ হচ্ছে এই যে একটা জমি চাষ করছে, জমির যে বর্ণনা, জমির যে ক্ষেত্রফল বা আয়তন যাই দেওয়া থাক না কেন, ঠিক আছে, জমির ক্ষেত্রে তো ক্ষেত্রফলই দেওয়া থাকে, তো সেটাই হচ্ছে কাজ। এখন একটা ঘর বানাচ্ছে, সেই ঘরের দেওয়ালের যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, সেই যে মাপজোক, সেটাই আমরা কাজের মধ্যে রাখবো। এখন একটা রাস্তা বানাচ্ছে, রাস্তার যে দৈর্ঘ্য প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে যে ক্ষেত্রফলটা পাবো, সেটাই আমরা কাজের মধ্যে রাখবো। বোঝা গেল? আর যদি কাজ করে কোনো টাকা পাই, টাকাটাও কাজের মতো করেই আমরা হিসাব করি। চলো, আশা করি কিছুটা হলেও বুঝাতে পেরেছি, তোমরা বুঝতে পারছো। চলো দেখো, তো কি হচ্ছে, 5 গুণ 12 বাই 80 সমান 6 গুণ এক্স বাই 120। 0 আর 0 কাটলো, 4 দিয়ে কাটলাম 2, 4 দিয়ে কাটলাম 3, 3 দিয়ে 6কে কাটলাম 2, 2 দিয়ে 12কে কাটলাম 6, সরি 2 দিয়ে 12কে কাটলাম 6, 2 দিয়ে 6কে কাটলাম 3। তাহলে এক্স ইকুয়াল টু কত হয়ে গেল? 3 5 15। কতদিন যাবে? 15 দিন। অপশন ডি হচ্ছে এর অ্যান্সার।
আচ্ছা, আর আশা করি এইটা লেখার দরকার পড়বে না, এবার তোমরা বুঝতে পারবে। আমি শুধুমাত্র কিভাবে পরীক্ষাতে কিভাবে আমরা করব, প্র্যাকটিস কিভাবে করব ঠিক সেইভাবেই করছি। যতটুকু লেখার দরকার ততটুকুই লিখে লিখে প্র্যাকটিস করবে, বেশি লিখতে যাবে না, সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। অনেকেই বেশি লিখে লিখে অঙ্ক প্র্যাকটিস করে তো অভ্যাস হয়ে যায়, পরীক্ষাতে আর শর্টে করতে পারে না, সেটা একটা বড় রোগ। এই রোগে আক্রান্ত হওয়ার চেষ্টা করবে না, এই রোগে মানুষ নিজের ইচ্ছাই আক্রান্ত হয়। তো তুমি এই রোগে আক্রান্ত হওয়ার চেষ্টা করবে না, প্রথম থেকেই চেষ্টা করবে শর্ট নিয়মে অঙ্ক করার, যতটা পারবে শর্ট নিয়মে অঙ্ক করার, কারণ তাছাড়া তুমি টাইমের মধ্যে অঙ্ক করতে পারবে না পরীক্ষাতে, পরীক্ষাতে টাইম কমে যাবে। চলো দেখো নেক্সট, চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করে, 200 জন লোক 200 দিনে কতগুলো মাদুর তৈরি করবে? তো চারজন লোক 4 দিনে 4টা মাদুর তৈরি করে, 200 জন লোক 200 দিনে কতগুলো মাদুর? এক সংখ্যক মাদুর। 4 4 কেটে গেল, 4 দিয়ে 200কে কাটলাম 50, তো এক্স ইকুয়াল টু 5 দুগুণা 10 আর 3টা 0, 10,000টা মাদুর তৈরি করবে। কটা মাদুর তৈরি করবে? 10,000। অপশন বি হচ্ছে অ্যান্সার। নেক্সট, 20 জন লোক 30টি গাছ কাটে 4 দিনে, যদি চারজন লোক কাজে যোগ না দেয় তবে 6 দিনে কটি গাছ কাটা যাবে? 20 জন লোক 30টা গাছ কাটে, এই যে কটা গাছ কাটছে 30টা, এটাই কাজ। 20 জন লোক কতদিন? 4 দিন। কটা গাছ কাটছে? 30টা। আর কি বলছে, চারজন লোক কাজে যোগ দিবে না, তাহলে 16 জন লোক কয়দিন? 6 দিন। কটা গাছ কাটবে? এক সংখ্যক। 0 আর 0 তো কেটে গেল, 4 দিয়ে 16কে কাটলাম কত হচ্ছে 8, এই সরি 4 দিয়ে 16কে কাটলাম 4, আবার 2 দিয়ে 4কে কাটলাম 2, তো এক্স ইকুয়াল টু 3 দুগুণা 6, 6 6 36। কতগুলো গাছ কাটবে? 36টা গাছ কাটবে। অপশন বি হচ্ছে অ্যান্সার, 36টা গাছ কাটবে। নেক্সট দেখো, একটি হাসপাতালে 70 জন রুগীর 30 দিনে 1350 লিটার দুধ লাগে। 1710 লিটার দুধ 28 দিনে কতজন রুগী পান করতে পারবে? তো 70 জন রুগী 30 দিন, 70 জন 30 দিন, কতটা দুধ লাগছে? 1350, 1350 সমান সমান 28 দিন, 28 দিন আর 1710। এখানে কতজন রুগী বলবে? তো এক সংখ্যক রুগী। আচ্ছা, এই যে এখানে দুধ বলেছে, যদি কোনো খাবারের কথা বলে তো খাবারের যে পরিমাণটা দেওয়া থাকবে সেটাকেই আমরা কাজের মতো করে ভেবে নেব, অর্থাৎ এই অঙ্কে আমাদের খাবারের পরিমাণটাই কাজের জায়গায় বসবে। দেখো 0 আর 0 কেটে গেল, 9 দিয়ে কাটলাম 135কে, 9 15 135, 9 দিয়ে 171কে কাটলাম, 9 19-এ 171, 15 দিয়ে 30কে কাটলাম 2, 14 দিয়ে কাটলাম 14 দুগুণা 28, 14 দিয়ে 5 14 70, 2 আর 2 কেটে গেল, এক্স ইকুয়াল টু 5 19 95, 5 19 95। কতজন লোক হলো তাহলে? 95 জন লোক। অপশন সি হচ্ছে অ্যান্সার, 95 জন লোক। আর আরেকটা কথা বলি যে নামটা তোমাকে কিন্তু ভালো করে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? নামটা ভালো করে মুখস্থ থাকা অবশ্যই দরকার। নামটা মুখস্থ যদি তোমার ঠিক মতো না থাকে তাহলে কাটাকুটিতে টাইম বেশি লেগে যাবে। নেক্সট, 8 জন লোক 24 দিনে 80 হেক্টর জমি চাষ করতে পারে, 36 জন লোক 30 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবে? 8 জন লোক 24 দিনে, 8 জন লোক 24 দিনে 80 হেক্টর জমি চাষ করছে, 36 জন লোক 30 দিনে কতটা? এক সংখ্যক। 8 আর 80কে কাটলাম 10, 12 দিয়ে কাটলাম 2, 12 দিয়ে কাটলাম 3, 2 দিয়ে কাটলাম 10কে 5, এক্স ইকুয়াল টু 3 5 15, 3 15 45, 450। কত হেক্টর জমি চাষ করতে পারবে? 450 হেক্টর জমি চাষ করতে পারবে। তারপর দেখো নেক্সট, 26 জন লোক একটি কাজ 17 দিনে করতে পারে, কাজটি 13 দিনে শেষ করতে হলে অতিরিক্ত কতজন নিয়োগ করতে হবে? এখানে অতিরিক্ত কতজন নিয়োগ করতে হবে বলেছে, মানে আর কতজন। তো আমি এই অঙ্কটা দুভাবে করতে পারি আমরা, কি কি দুইভাবে? একভাবে দেখো 26 জন লোক 17 দিনে, 26 জন 17 দিন, আচ্ছা, কাজের সেরকম কিছু বলেনি, দু জায়গাতেই একটি করে কাজ আছে। আর কি বলেছে, 13 দিনে শেষ করতে হলে কতজন লাগবে, এক্স জন লাগবে টোটাল 13 দিনে। তো 13 দিয়ে 13 দুগুণা 26, এক্স ইকুয়াল টু 17 দুগুণা 34। আগে ছিল 26, এখন হলো 34, অর্থাৎ কতজন, 8 জন লোক এক্সট্রা লাগছে। 8 জন লোক কি লাগছে, এক্সট্রা, 8 জন লোক এক্সট্রা লাগছে। আর আমরা যদি মনে করি যে শেষে অনেকে কি হয়, শেষে বিয়োগ করতে ভুলে যায়, যারা শেষে বিয়োগ করতে ভুলে যাবে তাদের জন্য বলি, প্রথম কথা তো অতিরিক্ত কতজন বললেই শেষে বিয়োগ করতে হয়, এটা মনে রাখার চেষ্টা করবে। তাও যদি তুমি বারবার ভুলেই যাও, শেষে বিয়োগ করতে ভুলেই যাও, তাহলে অঙ্কটা এইভাবে সাজাবে, 26 গুণ 13 সমান সমান 26 জন তো ছিলই অলরেডি, আর একজন ইন্টু কত, আচ্ছা 26 গুণ 17, সরি, ইন্টু কত 13। তো এখানে 13 দিয়ে 26কে কাটলো 2, তো x plus 26 equal to 34, x equal to 26 ওপারে গেলে মাইনাস হয়ে যাবে, তো 8, 34 থেকে 26 বাদ হয়ে গেল 8। তো এইভাবে সাজালে কি শেষে বিয়োগ করার ঝামেলা থাকবে না, ভুল হওয়ার চান্সটা কম থাকবে। এবার সেটা তোমার উপর নির্ভর করবে যে তোমাকে কোনটা ভালো লাগছে, তুমি সেইভাবেই করবে। এবং ভালো লাগার সাথে সাথে এটা অবশ্যই দেখতে হবে যে ভালো তো অবশ্যই লাগতে হবে, সাথে নির্ভুল হতে হবে, অর্থাৎ ভুল যাতে না হয়। এই অঙ্কটা দেখো, এই অঙ্কতে অনেকেই কিন্তু এই অঙ্কটা দেখে আবার ঘাবড়ে যায়। এটাও খুব সোজা অঙ্ক। এইখানে এই দেওয়ালের যে মাপজোক, এই যে 2 মিটার চওড়া, 18 মিটার দীর্ঘ, 12 মিটার উঁচু, এইটা দেখেই অনেকে ভাবে কি করব এত কিছু। তো কিচ্ছু করতে হবে না, এটা কাজের জায়গায় আমরা রেখে দেবো। কি বলছে, 8 জন শ্রমিক 18 মিটার দীর্ঘ, 2 মিটার চওড়া ও 12 মিটার উঁচু একটি দেওয়াল প্রতিদিন 9 ঘন্টা করে কাজ করে 10 দিনে গাঁথতে পারে। কতজন লোক প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে 8 দিনে 32 মিটার দীর্ঘ, 3 মিটার চওড়া এবং 9 মিটার উঁচু দেওয়াল গাঁথতে পারবে? তো এইখানটাতে আমরা যে দেওয়ালের বর্ণনাটা দেওয়া আছে সেটাকে কাজের মধ্যে রেখে দেবো। 8 জন লোক 9 ঘন্টা 10 দিন, M1 T1 part হয়ে গেল। এই যে ঘন্টা দিন দুটোই পাশাপাশি বসে গেল, দুটোই টাইম। এবার W1-এ কি বসছে দেখো, 18 মিটার দীর্ঘ, 2 মিটার চওড়া আর 12 মিটার উঁচু। এই যে দেখো পুরো দেওয়ালের যে বর্ণনা সেটা ডাব্লুতে বসে গেল। নেক্সট, কি বলছে? কতজন লোক? তো একজন। কত? 6 ঘন্টা করে কাজ করে 8 দিনে। আর কতটা কি বলেছে? 32 মিটার দীর্ঘ, 3 মিটার চওড়া আর 9 মিটার উঁচু। এই হলো মাপ। তো এবার কাটাকুটি করলেই অঙ্ক শেষ। আর কি দেখো, 8 আর 8 কেটে দিলাম। এবার এই যে এখানটাতে দেখো 3 দিয়ে কাটলাম 12কে 4, আর কি হচ্ছে 4 দিয়ে 32কে কাটলাম 8। এইদিকে 3 দিয়ে কাটলাম ধরো 18কে 6, 3 দিয়ে কাটলাম 9কে 3, 3 আর 6 কেটে দিলাম ধরো 2। আর কি হচ্ছে, এই 2 দিয়ে 8কে কাটলাম 4, 2 দিয়ে 4কে কাটলাম 2, 2 দিয়ে 6কে কাটলাম 3, 3 আর 9 কেটে দিলাম 3। এক্স ইকুয়াল টু 3 10 30, 30 দিন। কাটাকুটি একটু ঠান্ডা মাথায় করলেই হয়ে যাবে। অপশন সি হচ্ছে উত্তর, 30 দিন। যদি 40টি গরুর 20 দিনের জন্য গরু চারণের ভাড়া হয় 740 টাকা, তাহলে 30 দিন ধরে 222 টাকায় কতগুলো গরু চারণ করা যাবে? গরু চারণ করা মানে হচ্ছে যে গরু যে মাঠে চড়ে সেই মাঠটা। এখানটাতে চারণের ভাড়া বলতে ধরো একটা মাঠ আছে, সেই মাঠে গরু চড়ানোর জন্য গরুকে যদি বেঁধে রাখা হয় তার একটা ভাড়া দিতে হবে সেই মাঠে। তো সেটাই হচ্ছে একটা ব্যাপার। তো কি হচ্ছে, 40টি গরু 20 দিনের জন্য ভাড়া কত? 740 টাকা। 40টা গরু 20 দিন 740 টাকা, এই যে ভাড়া, এটাই আমাদের কাজের মধ্যে পড়ে যাবে। অর্থাৎ গরু যত টাকার ঘাস খাচ্ছে সেটাই কাজ, এই জায়গাটাতে এটাই কাজ। তো 740 এখানটাতে কাজের মতো করেই নিচে লিখে নেব সমান সমান। তারপরে কত বলেছে, 30 দিন ধরে কতগুলো গরু, এক সংখ্যক গরু 30 দিন ধরে 222 টাকার ঘাস। তো এইখানে দেখো এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য আর এই শূন্য কাটলো, আর কি কাটছে, 3 4 12, 74কে 74 দিয়ে একবারে কেটে যাচ্ছে তিনবারে, আর এই 3 আর 3 কেটে গেল, তাহলে এক্স ইকুয়াল টু 4 দুগুণা 8, 8 দিন।
একটি বন্যা ত্রাণ শিবিরে 1000 জন মানুষের জন্য 100 দিনের খাবার ছিল। 25 দিন পর 250 জন অন্যত্র চলে গেল, বাকি লোকেদের অবশিষ্ট খাবারে কতদিন চলবে? এই যে 1000 জনের কতদিনের খাবার ছিল? 100 দিনের। আর বলেছে 25 দিন পর, এই যে 25 দিন চলে গেছে, এই 25 দিন বাদ দিয়ে দেবো 100 থেকে। তো আমরা মনে করব যে 1000 জনের কত দিনের খাবার আছে? 75 দিনের। কত দিনের খাবার আছে? 75 দিনের। তো 1000 গুণ 75 ইকুয়াল টু 250 জন অন্যত্র চলে গেল, 250 জন অন্যত্র চলে গেলে 750 জন পড়ে থাকলো, এক্স দিন যাবে। 0 আর 0 কাটলো, 75 আর 75 কাটলো, এক্সের ভ্যালু হয়ে গেল 100। তাহলে 100 হচ্ছে উত্তর, অপশন এ উত্তর। তোমাদের জন্য দুটো অঙ্ক দেওয়া থাকলো। কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ক্লাসে।